শুভ সন্ধ্যা বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। সারাদিন সেরকম কোনো ভিডিও করা হয়নি, সকাল থেকে ভীষণই বৃষ্টি, এখনও মোটামুটি বৃষ্টি পড়ছে। আশা করি তোমরা মানে বুঝতে পারছো, শব্দ শুনছো আর কি। আজকের ভিডিওটা কী নিয়ে বানাতে চলেছি সেটা আশা করি তোমার তোমরা আমার টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। তো অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে যে দিদিভাই আমিও ভিডিও বানাতে চাই, ভিডিও এডিট করতে পারি না, তারপর কিভাবে ভয়েস ওভার দেয় সেটা জানি না আর কি। তো আমি ভাবলাম যেহেতু আজকে সারাদিন সেরকম কোনো ভিডিও বানানো হয়নি, এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে ব্লগ ভিডিও এডিট করি, সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব আমি যতটুকু জানি। আশা করি তোমাদের সবার অনেক অনেক উপকার হবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমার ফোন স্ক্রিনে যাই, আর অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকা, নো স্কিপ করে। তো চলো যাওয়া যাক আমার ফোন স্ক্রিনে।
চলে আসলাম বন্ধুরা আমার ফোন স্ক্রিনে। আমি যেহেতু ইনশট দিয়ে ভিডিও এডিট করি তাই ইনশটেই চলে আসলাম। যাদের ইনশট অ্যাপস নেই তারা কিন্তু অবশ্যই প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিতে পারো। তো ইনশটে আসার পর উপরে যে নাও লেখা আছে ওইখানে ক্লিক করার পর কিন্তু যে গ্যালারিতে ডাইরেক্ট চলে আসবে। গ্যালারিতে এসে তুমি যে ভিডিও ক্লিপগুলি নিয়ে রেখেছো আর কি ব্লগ বানানোর জন্য, সবগুলি কিন্তু তুমি দেখে দেখে তুমি ভিডিওগুলির মধ্যে ক্লিক করলে কিন্তু এরকম হোয়াইট কালার হয়ে যাবে। তারপর তোমার যতগুলি ক্লিপ আছে মানে ভিডিও বানানোর জন্য, ব্লগ বানানোর জন্য, সবগুলির মধ্যে কিন্তু এরকম করে ক্লিপ করলে কিন্তু এরকম হোয়াইট কালার হয়ে যাবে। সবগুলি নেওয়া হয়ে গেলে তুমি কিন্তু এই যে নিচে যে গ্রিন কালারের রাইট চিহ্নটা আছে ওইখানে ক্লিক করলেই সমস্ত এই যে ভিডিও ক্লিপগুলি সবগুলি কিন্তু ইনশটের মধ্যে চলে যাবে আর কি। তারপর বন্ধুরা এই যে প্রথম একটা অপশন আছে ক্যানভাস, ওইখানে ক্লিক করার পর তুমি যে সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিওটা এডিট করছো আগে ওইটা কিন্তু ঠিক করে নেবে। এই যে এখানে ইনস্টাগ্রামের আছে, ফেসবুকের আছে, টিকটকের আছে, সমস্তটাই কিন্তু আছে আর কি। তো আমি যেহেতু ইউটিউবের জন্য ভিডিওটা এডিট করব তাই কিন্তু ইউটিউবে দিয়েই কিন্তু মানে সেভ করে নিচ্ছি। তারপর হলো আসল কাজ, যেটা গ্যালারি থেকে যে সবগুলি ভিডিও ক্লিপ এনেছে সবগুলি কিন্তু এই ইনশটে চলে এসেছে বন্ধুরা। এই যে এখান থেকে শুরু হলো আমার প্রথম ভিডিও। এই যে এখন আমি কিন্তু তোমাদেরকে দেখাবো কিভাবে ভিডিওগুলো মানে এক্সট্রা ভিডিও ক্লিপগুলোকে কেটে ছোট করা যায়, বা যে জায়গাটা তুমি দেখাতে চাও না ওই জায়গাটা কিভাবে বাদ দেওয়া যায়। ঠিক আছে, যে জায়গাটা তুমি বাদ দেবে সেই জায়গাটায় ধরে কিন্তু এই যে S P L I T split যে লেখা আছে ওইখানে কিন্তু ক্লিক করলেই ভিডিওটা দুই ভাগ হয়ে যাবে। তারপর তুমি চাইলে কিন্তু ভিডিওটা যেখানে কাট করেছো এখানে ধরে যদি এরকম টেনে আনো আস্তে আস্তে, তাহলে কিন্তু ভিডিওটাও কেটে আসবে আর কি ছোট্ট করে। আমি আবারও দেখাচ্ছি বন্ধুরা, এই যে স্লিপ লেখা আছে ওইখানে ক্লিক করলে কিন্তু ভিডিওটা দুই ভাগে হয়ে যাবে আর কি। এই যে এই যে জায়গাটা তুমি কাট করেছো ওইখানে ধরে আস্তে করে টান দিলে কিন্তু যে একটু পিছনের দিকে টান দিলে এটা ছোট্ট হয়ে যাবে কেটে। আবার যদি তুমি এই জায়গায় ঠিক মানে ক্লিক করে সামনের দিকে আনো তাহলে কিন্তু ভিডিওটা আবার আগের মতোই বড় হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে একবার কাটতে পারো, আরেকভাবেও তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের যেভাবে সুবিধা সেভাবে করবা আর কি বন্ধুরা। দেখো এখন কিন্তু কি করবা, আমি এই জায়গাটা যে এক্সট্রা জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমি দেখাবো না, এই জায়গাটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এই যে স্লিপ দিলাম, দেওয়ার পর যেই জায়গাটা আমি মানে কাটবো ওই জায়গাটা কিন্তু ক্লিক করে ডিলিট অপশানে ক্লিক করে দিলাম, বাস আমার কিন্তু এক্সট্রা যে ভিডিও ক্লিপটা আছে ডিলিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিও কীভাবে কেটে ছোট করে সেটা তো দেখালাম, এখন আমি তোমাদেরকে দেখাবো ভিডিওর যে অরিজিনাল ভয়েসগুলি এটা কিভাবে কমায় বাড়ায়। উপরে যে ভলিউম লেখা অপশানটা আছে ওইখানে ক্লিক করার পর কিন্তু আমরা অরিজিনাল ভয়েসটা কিভাবে কমাবো বাড়াবো দেখাতে পারবো। এই যে এটা হলো অরিজিনাল ভয়েস। এই যে তুমি যদি বাম দিকে আনো তাহলে কিন্তু ভয়েসটা একদমই কমে যাবে জিরো পার্সেন্ট আনলে, আর তুমি যদি ডান দিকে নাও তাহলে কিন্তু ভয়েসটা একদমই বেড়ে যাবে। আর আমি বলবো অবশ্যই কিন্তু যেগুলিতে দরকার নেই ভয়েস ওভার মানে অরিজিনাল ভয়েসগুলি রাখা, সেগুলি কিন্তু একদম জিরো পার্সেন্ট করে রাখাটাই ভালো আর কি। আর চাইলে কিন্তু একসঙ্গে এভাবে ভলিউমটা কমিয়ে নিতে পারো, বারবার গিয়ে মানে কাটতে একটু অসুবিধা হয়, তাই না? এবার আমি তোমাদেরকে দেখাবো ভিডিও ক্লিপগুলি কীভাবে স্পিড বাড়াবে। এই যে এখানে লেখা আছে অপশানটা স্পিড, ওইখানে ক্লিক করার পর কিন্তু এই যে চলে আসলো স্পিড বাড়ানোর জায়গাটা। এই যে তুমি যদি বাম দিকে আনো, এই যে একদম জিরো পয়েন্ট চল্লিশে আনলাম, একদমই স্লো মোশন হয়ে যাবে। আর একদমই যদি জিরো পয়েন্ট টোয়েন্টিতে মানে কুড়িতে আনো একদমই স্লো হয়ে যাবে, এত স্লো দিলে চলবে না। তাই কিন্তু আবার যদি ডান দিকে আনো তাহলে কিন্তু তুমি যত ডান দিকে নেবে, এই যে সিক্স পয়েন্ট ফোর চল্লিশ, এই নাইন পয়েন্ট চল্লিশ এদিকে নিলে তুমি যত বেশি নেবে এদিকে কিন্তু ফাস্ট মানে অনেক বেশি চলবে আর কি। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব, যেহেতু ব্লগ ভিডিও বানাবে একদমই নর্মালের মধ্যে রাখবে স্পিডটা, যাতে একটু তাড়াতাড়ি না হয় একটু কমও না হয় আর কি, যাতে মানুষে তোমার ভিডিওটা দেখে বুঝতে পারে বা এনজয় করতে পারে তুমি কি কাজ করছো না করছো, ঠিক আছে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও ক্লিপে পঞ্চাশের বেশি নেই না, একদমই কম রাখি, তাতে ভিডিও লেন্থটা একটু বড় হয় কিন্তু সুন্দর হয়, যাতে মানুষ বুঝে। তো চলো এখন আমি তোমাদেরকে দেখাবো এখন আমি তোমাদেরকে দেখাবো ভিডিওটাকে আরও কিভাবে সুন্দর করা যায়। যে বন্ধুরা উপরে অ্যানিমেশন লেখা যে অপশানটা আছে এখানে ক্লিক করবা, এখানে কিন্তু অনেক রকমের অপশান আছে যেখান থেকে তুমি সুন্দর করে ভিডিওটাকে এডিট করতে পারবা। এই যে প্রথম অপশানটাও দিয়ে দেখালাম, দ্বিতীয় অপশানটাতেও দিয়ে দেখালাম, মানে ভিডিওটা স্টার্টিংটাতে তুমি কিভাবে ভিডিওটা শুরু করতে চাও। আর আমি কিন্তু বলবো বন্ধুরা, ব্লগ ভিডিও বলো যে কোনো ক্যাটাগরির ভিডিও বলো, একদম নর্মালের মধ্যে রাখার চেষ্টা করবে, যাতে কিন্তু মানুষরা তুমি যে কাজ ভিডিওর দ্বারা কাজটা দেখাতে চাইছো কাজটাকে যেন ওরা ভালো করে বুঝে আর সুবিধা হয় আর কি দেখতে। একদমই স্পিড বাড়ানোর দরকার নেই আর হিজিবিজি করানোর দরকার নেই। এখানে কিন্তু আরও অনেক অপশন আছে। এর পরের যে ভিডিও ক্লিপটা তুমি কিভাবে আনতে চাও, অনেক সময় ঘুরিয়ে আসবে, নিচের থেকে আসবে, উপর থেকে আসবে, এর মানে অনেক অপশন আছে আর কি। আর আমি কিন্তু অবশ্যই একদমই নর্মাল ব্যবহার করি যাতে মানুষ বুঝতে সুবিধা হয়। দেখো এখানে অনেকটা অপশন আছে, অনেকটা দেখবে নিচের দিকে ঘুরিয়ে আসে, অনেকটা দেখবে মধ্যেখান থেকে কেটে আসে। তো আমি কিন্তু একদমই নর্মালের মধ্যে রাখি সব। এখন তোমাদেরকে দেখাবো ভিডিও ক্লিপগুলিকে একটু সুন্দর কিভাবে করা যায়। এই যে এখানে লেখা আছে ফিল্টার, ফিল্টারে ক্লিক করার পর কিন্তু এই যে অ্যাডজাস্ট যে লেখা আছে ওইখানে ক্লিক করার পর এই যে এরকম একটা অপশন চলে আসবে। তোমার ভিডিও কোয়ালিটি অনুযায়ী যে যে জায়গায় তোমার ব্রাইটনেস কমানো দরকার কমাবে, যে জায়গায় দেখা যায় একটু অন্ধকার সে জায়গায় ব্রাইটনেস বাড়াবে। এই যে নিচে কিন্তু সব আছে, ব্রাইটনেস বাড়ানো কমানো, তারপর পিছনের যে শ্যাডো মানে ছায়াগুলি, মানে অনেক কিছু কিন্তু আছে। তোমরা আশা করি দেখলেই বুঝতে পারবে। তোমার ভিডিও কোয়ালিটি অনুযায়ী কিন্তু করার চেষ্টা করবে। দেখো সামনের তিন সেকেন্ডের একটু ভিডিও ক্লিপ আমি এডিট করেছি ফিল্টার দিয়ে। এই জায়গাটা কি ভিডিও ক্লিপটা কি সুন্দর আসে, আর এর পরের যে ভিডিও ক্লিপটা কীরকম ঝাপসা আসে।
এখন দেখাবো কিভাবে ভিডিওতে ভয়েস ওভার দিবা। এই যে এখানে মিউজিক অপশানটা আছে, এখানে ক্লিক করার পর তিনটা অপশান আছে, রেকর্ডে যাবা, তারপর ওইখানে কিন্তু এরকম একটা অপশান আসবে। এই যে মধ্যেখানে একটা রেড কালার আছে, ওইখানে ক্লিক করার পর কিন্তু তুমি ভয়েস ওভার দিতে পারবা। তুমি যা বলার তাই কিন্তু বলবা, ঠিক আছে। তারপর তোমার যখন ভয়েস ওভার দেওয়া কমপ্লিট হয়ে যাবে, তুমি মধ্যেখানে রেড কালার ক্লিক করলে কিন্তু এরকম আসবে।
যদি তোমার ভয়েস ওভারটা ঠিকঠাক হয় তাহলে রাইট চিহ্ন দিবা, আর যদি না হয় তাহলে তুমি কিন্তু আবার ক্রসে দিয়ে আবার নতুন করে ভয়েস ওভার দিবা ওই একই চিহ্নতে, রেড চিহ্নতে ক্লিক করার পর। এই যে আমার দেখো একটুখানি ভয়েস ওভার কিন্তু হয়ে গেছে। এখন তুমি ভয়েস ওভার ভলিউম কীভাবে বাড়াবা, এই যে উপরে দেখতে পাচ্ছ ভলিউম অপশানটা, ওইখানে ক্লিক করার পর বাম দিকে আনলে একদমই কমে যাবে, আর ডান দিকে নিলে কিন্তু একদমই ফুল সাউন্ড হয়ে যাবে। আর এটা কিন্তু ফুল দিলেই ভালো হবে। তো এখন তোমাদেরকে দেখাবো কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবা। কি মিউজিক অপশানটায় ক্লিক করবা, ওইখানে যাওয়ার পর মিডল অপশানে যে my music আছে ওইখানে যাবা। তারপর দেখবা বন্ধুরা তুমি যে বিটমিটে যত no copyright background music save করে রেখেছো সবগুলি কিন্তু চলে আসবা। আর অবশ্যই কিন্তু বন্ধুরা নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিকই কিন্তু দিবা, না হলে কপিরাইট চলে আসবে ভিডিওতে। তারপর মিউজিকে ক্লিক করার পর ইউজ আসবে, ইউজে ক্লিক করলে কিন্তু তোমার ব্যাকগ্রাউন্ড মিউজিক সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন ব্যাকগ্রাউন্ডের মিউজিকের কিন্তু ভলিউম কমাতে হবে, বাড়াতে হবে, এটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে করবা। ওই যে এখানে ভলিউম অপশানটা আছে, ওইখানে ক্লিক করার পর কিন্তু আবার একই সেম, ডান দিকে নিলে বেশি হবে আর বাম দিকে আনলে কম হবে। তো আমি বলবো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু একদমই কম আনবারবি, কম করবা, বেশি হলে তিন পার্সেন্ট বা দুই পার্সেন্ট, এর বেশি আনলে কিন্তু তোমার অরিজিনাল যে ভয়েস ওভারটা দিয়েছো সেটা কিন্তু তুমি শুনতে পারবে না।
বন্ধুরা এখন আমি দেখাবো ভিডিওর মধ্যে কিভাবে কিছু লিখবা। উপরে যে দেখো লেখা আছে ট্যাক্স টি চিহ্নটা, ওইখানে ক্লিক করার পর কিন্তু তুমি আবার একটা অপশানে চলে যাবা। যাওয়ার পর এখানে কিন্তু টেক্সট আছে, এখানেও কিন্তু তোমার টিতেই অপশান দিতে হবে, মানে ক্লিক করতে হবে। তারপর কিন্তু কিবোর্ড চলে আসবে, তখন তোমার যা ইচ্ছা তুমি ভিডিওর মধ্যে লিখতে পারবা। আমি লিখছি good morning my all family. এটা লেখার পর কিন্তু এই যে এখানে কালারের পর যে ডবল এ লেখা আছে
ওখানে ক্লিক করলে কিন্তু অনেক রকমের লেখার ডিজাইন চলে আসবে। তুমি লেখাটাকে যেরকম ডিজাইনের চাও সেরকমই কিন্তু দিতে পারবা আর কি। দেখো এখানে অনেক রকমের ডিজাইন আছে, আমি কিন্তু একদম নর্মালের মধ্যে একটা দেবো। আর অবশ্যই বন্ধুরা ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত কিছু নর্মাল রাখার চেষ্টা করবা, যাতে দেখতেও সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। তো দেখো আমি কিন্তু লেখাটাকে যেখানে নেওয়ার নিয়ে রেখেছি, তারপর কিন্তু কালার চেঞ্জ করতে হবে। এই যে এ এর আগে কিন্তু একটা কালারিং অপশান আছে সার্কেল, এখানে ক্লিক করলে এই যে এখানে বিভিন্ন কালার চলে আসবে বন্ধুরা। কালার তুমি তোমার পছন্দ মতো দিয়ে কিন্তু দিতে রাইট চিহ্নে দিয়ে দিলে চলে আসবে। তারপর কিন্তু তুমি চাইলে আরও সুন্দর করতে পারো। ক্লিক করে এডিটে যাবা, যাওয়ার পর পিছনে যে একদম একটা সার্কেলের মতো ঘুরছে ওইখানে ক্লিক করলে কিন্তু অনেক অপশান আসবে যে তুমি লেখাটাকে কিভাবে আনতে চাও। অনেক ডিজাইন আছে যেরকম মানে পিছন থেকে আসবে, সামনে থেকে আসবে, নিচে থেকে আসবে লেখাটা, অনেক অপশান আছে। তো আমি কিন্তু সবসময় এই অপশানটা ইউজ করি, বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় ওইটা সবসময় ইউজ করি, নর্মালের মধ্যে খুবই ভালো লাগে। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু একটু জায়গায় তোমাদেরকে পুরোটা এডিট দেখাচ্ছি, কেননা সবটা করা তো আর সম্ভব না। অনেক মানুষ আছে বন্ধুরা ভিডিওতে যেমন আসতে চায় না, পছন্দ করে না আসতে, তো তখন তুমি কি করবা, এই যে এই যে স্টিকার অপশানটা আছে ওইখানে ক্লিক করার পর উনি চায় না উনির চেহারাটা দেখাক, তো ওই ওনার চেহারায় মুখে কিন্তু তুমি এই যে ইমোজিগুলি বসিয়ে দিতে পারবা, যাতে ওনার চেহারা আর ভিডিওতে আসবে না। আমি দেখাচ্ছি এই যে জেঠুকে ধরো আমি দেখাতে চাই না, তাই আমি ইমোজি একটা নিয়ে কিন্তু জেঠুর মুখে বসিয়ে দিলাম, বাস ওনার মুখটা আর দেখা যাচ্ছে না। ছোট বড় করে নেবে তোমার সাইজ অনুযায়ী। তারপর কিন্তু যতটুকু পর্যন্ত জেঠু থাকে মানে মানুষটা থাকে ততটুকু পর্যন্ত ইমোজিটাকে টেনে বড় করে দেবে, বাস। এতে কিন্তু আর ওই মানুষটারও অসুবিধা হলো না, আর তোমার ভিডিওটাতেও আর কোনো অসুবিধা হলো না, তাই অনেকটাই কিন্তু সুবিধা হয়েছে। আশা করি তোমরা বন্ধুরা বুঝতে পেরেছো। বন্ধুরা খুব অল্প সময়ের মধ্যে আমার কিন্তু ভিডিও এডিট করা হয়ে গেছে, তো চলো দেখাই তোমাদের কীরকম হলো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই। তো বন্ধুরা আমার ভিডিও এডিট করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ভিডিওটাকে সেভ করব। উপরে অপশান আছে সেভ, এখানে ক্লিক করলে কিন্তু তোমার ভিডিওটা মানে গ্যালারিতে চলে যাবে। তবে আমারটা এখন যাবে না, কারণ আমার গ্যালারি ফুল হয়ে আছে। আর সেভ অপশানে ক্লিক করলে কিন্তু বন্ধুরা তোমার ভিডিও লেন্থ যত বড় হবে ঠিক ততটুকুই সময় লাগবে, ওই ধরো পাঁচ সাত মিনিটের মধ্যে ভিডিওটা তোমার গ্যালারিতে চলে যাবে। তো চলো তোমাদেরকে আমি দেখাই আগের ভিডিওগুলি কিভাবে আমি গ্যালারিতে সেভ করলাম। এই যে গ্যালারিতে আসার পর কিন্তু আমি দেখাচ্ছি এই যে ইনশটে সমস্ত ভিডিও কিন্তু আমার চলে এসেছে। তবে আজকে যেটা এডিট করেছি সেটা আসেনি, কারণ আমার গ্যালারিটা ফুল ছিল। এই যে আমি কিন্তু আগের ভিডিওগুলি এইভাবে কিন্তু সেভ করেছি। আশা করি বন্ধুরা কিছুটা হলেও তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর কীরকম ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা একটু বড় হলেও তোমাদের সুবিধার জন্য বানিয়েছি।